তুমিও চলে যাচ্ছ?
জি আঙ্কেল।
তুমি না সিএসসি টপার? চেষ্টা করলে তো দেশের ভিতরেই ভালো কিছু করতে পারতে।
আঙ্কেল, চেষ্টা তো করেছিলাম, কিন্তু ওই দেশের বাইরের অফারটা বেশ ভালো ছিল।
এত আন্দোলন সংগ্রাম করে নতুন বাংলাদেশটা আনলাম, তোমরাই যদি চলে যাও দেশটা গড়বে কে?
দেশটা গড়বে কে? দেশটা গড়তে হলে দরকার বেকারত্ব নিরসন। তরুণদের দক্ষতা বৃদ্ধির সাথে সাথে দরকার নিশ্চিত, নিরাপদ এবং উন্নয়নশীল কর্মক্ষেত্র। আইসিটি খাতকে দ্রুত সক্রিয় করতে সাইবার নিরাপত্তা, BPO, AI, data, semiconductor, industry 4.0 সহ পাঁচটি খাতে সরাসরি 2 লক্ষ এবং ফ্রিল্যান্সিং ও কন্টেন্ট ক্রিয়েটরদের মাধ্যমে পরোক্ষভাবে আরও 8 লক্ষ কর্মসংস্থান তৈরি করতে চায় বিএনপি। এই স্বপ্ন বাস্তবায়নে প্রয়োজন ভোটারদের সুচিন্তিত সিদ্ধান্ত। ধানের শীষের অঙ্গীকার, থাকবে না কোনো দক্ষ বেকার।